দিনহাটা বার অ্যাসোসিয়েশনের সমস্ত লয়ার বন্ধুরা এখানে আছেন, অনেক সিনিয়র দাদা আছেন, জিতেনদা আছেন, আরও অনেকেই আছেন, যাদের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে সম্পর্ক ছিল এবং আছে, ভবিষ্যতে থাকবে। সবাইকে আমি চিনি না, অনেকে জুনিয়র, নতুন তারা প্র্যাকটিস শুরু করেছে, সবাইকে আমার পক্ষে চেনা সম্ভব নয়, কিন্তু যারা আমার সমসাময়িক বা আমার পরে অনেকে আসছে, আমি সবাইকেই চিনি।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
তো আমি এখানে এসেছিলাম নির্বাচনের আগে, আমি বলেছিলাম আমি জিতি আর হারি আসবো। কেন বলছিলাম যে আমি হারলেও কিন্তু বিধায়ক থাকতাম, চিপাই বিধানসভার বিধায়ক। অতএব আমি এই জন্যই বলেছিলাম জোরের সঙ্গে যে আমি আছি, আপনাদের সঙ্গে আছি, আমি বিধায়ক থাকতাম। আমি যদি লোকসভা হেরে যেতাম, আমি বিধায়ক থাকতাম। তো যাই হোক, আমি দিনহাটার মানুষ এবং দিনহাটা বার অ্যাসোসিয়েশনের সঙ্গে আমার একটা নাড়ির সম্পর্ক আছে, কারণ আমার অতীত জীবনের অনেক মামলা মোকদ্দমা এই কাছারির সঙ্গে, কোর্টের সঙ্গে জড়িত ছিল। আমার জিতেনদা আছে, আমার লয়ার আরও অনেকে আছে, আমার কিরণদা, কিরণ শঙ্কর, উনি আজকে নেই, উনিও একসময় ছিলেন। আর তারপরে আমাদের আরও অনেকেই নতুনভাবে যুক্ত হয়েছে। আমার ছোটো ভাই আছে বিকাশ। তাকে আপনারা সবাই জানেন, আমার কাকাতো ভাই আর কি, জ্যাঠাতো ভাই। তো একজন আমার এখানে আছে, হ্যাঁ? চন্দন আছে, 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 চন্দন। চন্দন এখন দিনহাটার বাসিন্দা হয়েছে।
নিউ নিরাময়, সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধূলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
তো যাই হোক, আমরা কুচবিহার বার অ্যাসোসিয়েশন, তার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করে সেই কাজও আমরা করেছি। দিনহাটার জন্য আমাদের মাননীয় মন্ত্রীর সঙ্গে কথা হয়েছে যে আপনাদের এই বিল্ডিং করার জন্য যাবতীয় পরিকল্পনা আমরা নিয়েছি, আমরা খুব সত্বর সেটা আমরা করার ব্যবস্থা করব।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
হাততালি, হাততালি। পরবর্তীকালে বার অ্যাসোসিয়েশনকে নতুন আঙ্গিকে সাজানোর জন্য যেভাবে করা দরকার, আমরা মন্ত্রী এবং আমি সাংসদ সহ বসে আলোচনা করে করব। শুধু একটা জিনিস মনে রাখতে হবে যে পৃথিবীতে যত জিনিস চলছে সেটা হচ্ছে গিভ অ্যান্ড টেক পলিসি, যে আমি শুধু দিয়ে দেবো, বিনিময়ে আমি কিছু পাবো না, তা নয়। আমরা কিন্তু বিনিময়ে আপনাদের কাছ থেকে শুধু মানবিক সমর্থনটা চাই, আমরা কোনো আর্থিক সমর্থন আপনাদের কাছে চাই না। মানবিকতার দিকে দাঁড়িয়ে আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন, উন্নয়নের সঙ্গে আমাদের সাথ দেবেন, এইটুকু আমরা আপনাদের কাছে সহযোগিতা চাইছি। যাই হোক।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।